মাইন্ড করলে তুই?
না না,
এগুলা মাইন্ড করে দেয় পাগলা, এগুলা পুরাতন অভ্যাস।
বললে আমার ভাত মাত ছিল এক সময়, এখন জগৎ আলাদা দেখে।
না না না,
এই যে চিফ গেস্ট, আরেকটা চিফ গেস্ট আসছে আমাদের।
পাওয়া গেছে এই জন্য, কারণ শাকিল অনেকবার ফোন এই জন্য পাওয়া গেছে।
চিফ গেস্ট আজকে, আরেকটা চিফ গেস্ট আমাদের, এই যে যাকে আমরা সচরাচর কোথাও পাই না, যাকে কোনো দাওয়াত বা অনুষ্ঠানে আমরা পাই না, আজকে পাইছি আর কি। আর তার পুরা স্টাইলটা সঞ্জয় দত্তর মতো, আপনারা দেখেন ভিউয়ার্স। ভাই বোন চটপটির স্বত্বাধিকার।
বন্ধু কি বন্ধু?
হ্যাঁ।
বাস্তব হয়েছে। আমার নামও বাস্তব, ইয়েও বাস্তব।
এই যে সেউজগাড়ি সাধারণ মানুষ, গরিব মানুষ।
হ্যালো ভিউয়ার্স, আসলে এখানে আমাদের এক বন্ধু বাইক কিনেছে, যার কারণে সেটার জন্য আমাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করেছে। আমরা তার জন্য দোয়া করি, তার বাইকের জন্য দোয়া করি, যেন খুব ভালোভাবে খেয়ে আমরা দোয়া করতে পারি। খাওয়া ছাড়াও আমরা দোয়া করতে চাই, সমস্যা নাই। তো এই জন্য আমরা সব বন্ধুরা একত্রিত হয়েছি।
তাহলে যার বাইকটাকে একটু আমরা দেখাই।
এখন আমরা
বাইকটা হলো যার, এই যে বাইকটা হলো এর নাসির
এর বলে
নাসির রহমান মিয়া।
নাসির রহমান।
বন্ধু, আমি এখানে আসছি হালাল হওয়ার জন্য।
আচ্ছা, আমরা
সব বন্ধুরা মিলে আমাকে হালাল
জোর করে খাওয়াচ্ছে, মানে জোর করছে খাওয়ানোর জন্য। নাসির, তোমাকে কি কেউ জোর করছে মানে খাওয়ানোর জন্য?
তাই
না তুমি স্ব ইচ্ছায় খাওয়াচ্ছ?
অবশ্যই।
না না, একদমই না।
তুমি স্ব ইচ্ছায় খাওয়াচ্ছ?
চার পাঁচবার করে আমাকে আলাউদ্দিন বন্ধু কল দিছে, কিন্তু জোর করে নাই আমাকে, একবারও জোর করে নাই।
ফোন দিয়ে হয়েছে তারা।
আমি নিজের থেকে আসছি। আর সৈকত বন্ধু তো আমাকে সবসময় স্মরণ করে দিছে যে বন্ধু কোনো টেনশন নাই,
খাওয়া দাওয়া হবে,
কোনো টেনশন নাই। আমি মনে করো যে বিছনার থেকে উঠতে পারতেছি না খাওয়ার না খাওয়ার জন্য।
সবচেয়ে বেশি কে পোস্ট করছে?
আর তোমার মনে করো যে
মানে তোমাকে কেউ ফোর্স করছে?
গাড়ি না জামিননগর
সবচেয়ে বেশি ফোর্স করছে আমাদের এই বন্ধু। হ্যাঁ, এই জন্য আলাউদ্দিনকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই।
জামিননগর।
আমাদের বন্ধু মোহন এখানে উপস্থিত আছে, পাশে আমার বন্ধু মিরাজ, যে হচ্ছিল যে কোথার পাড়া হচ্ছিল যে সভাপতি।
আজকে এক সপ্তাহ ধরে
হ্যাঁ, আমাদের বন্ধু আরেকটা বন্ধু, এটা হচ্ছিল গালে শাকিল, জহুরনগরের ডন, ভালো করে চিনে রাখুন। হ্যাঁ, জহুরনগরে যে কোনো সমস্যা হইলে আমার বন্ধুর কাছে চলে যাবেন, সমস্যার সমাধান, কোনো সমস্যা নাই।
রাত 12টা 1টা বাজে ফোন দিবেন, খালি একটা ফোন।
না, আমার এমন একটা বন্ধু খুবই ভালো, তাকে মনে করেন শ্বশুর বাড়ি ছাড়া যে কোনো সময় ফোন দিলে তাকে পাওয়া যায়। এই জন্য বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। এই বলে আমি আমার লাইফ শেষ করতেছি। আল্লাহ হাফেজ। কি গো বন্ধু?
তোমার বাবু মানাবে যদি খালি শার্ট খুলে দে, এই না না শার্ট খুলে ফেলে যদি এই বড় চাকু যদি দাঁত যদি খালি এরকম কিরণ করে,
তাহলে কি ওই যে ইয়া কেমন নাম কি ছবি ওটা?
মাথা নষ্ট।
না না, শাকিব খানের নতুন ছবি যেটা বরবাদ ছবিও ফেল হয়ে যাবি তাতে।
বরবাদ, আইন করবি সাইড।
আলাউদ্দিন সবচেয়ে বেশি খায়, এই জন্য এই যে ঢেলে দিছে সবকিছু।
মিথ্যা কথা বলো কেন সৈকত? এগুলো কিন্তু ব্লগের দৃশ্য হলে হবে নাই।
এই খাওয়া শুরু করছো কেন?
গরম হয় দিচ্ছে তো।
যাক না,
কি বললা রাসেল?
দেখবা
নাসিবকে বিশেষ বিশেষ করে আমাদের বন্ধুদের তরফ থেকে আন্তরিক আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন নতুন বাইক কেনার জন্য। এবং অনেকদিন থেকে আমরা ভাবতেছিলাম যে এরকম একটা
খাবার খাবো।
প্রোগ্রাম করে সবাই মিলে একটা ডিনার করার জন্য, কিন্তু আসলে সময় সুযোগ করে হয়ে ওঠে নাই।
আসলে বন্ধু,
আজকে আনফরচুনেটলি হয়ে গেছে। এই জন্য আমরা বিশেষ করে একটা বন্ধুকে একটা ধন্যবাদ জানাই সবাই মিলে। শাকিল এতই ব্যস্ত,
নাসিবকে ধন্যবাদ।
আমরা ছবি টবির মধ্যে নাই।
সময় এমন ভাবে দ্রুত চলে যায়, আসলে বন্ধুদের সাথে সাক্ষাৎ করা খুবই
আমি সেই ডিসেম্বর থেকে করছি ভাই, একটা খাওয়ার ব্যবস্থা কর, খাওয়ার ব্যবস্থা কর।
ধন্যবাদ। তো এটা একটা উপলক্ষ মাত্র যে বন্ধুদের সাথে একটা সাক্ষাৎ হলো, সবাই একসঙ্গে একটা হ্যাং আউট হলো আর কি।
হুম।
বডি থাকলে সবাই খাইতে পারে না।
আমরা মাইডাসে আসছি।
কি কয় আপনি তো খাই দিবেন, আপনি না দিলে তাও খাবি।
এই যে খাবারগুলো, চিকেনটা অনেক ক্রিস্পি ছিল। তো তারপরে সিজলিং নিয়েছি, সিজলিংটা আমি এখন টেস্ট করবো। ভালো ছিল, ঠিক আছে, ওকে। নাসিব।